এবার ঈদে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে বিকেলবেলা চলে আসলাম বেল পাড়ার জন্য। আর আমাদের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর বেল হয়েছে আর খেতেও অনেক সুস্বাদু বেলটা। তো দুইজন দুইটা গাছে উঠেছে বেল পাড়ার জন্য। আর এইদিকে বাচ্চারা সহ সবাই নিচে বসে আসছি, আমার চাচি এসছে, তার সাথে কথা বলছিলাম। আর গ্রামের বাড়িতে গেলে এগুলো অনেক বেশি মজা হয়, সবাই সবার পাশে থাকে আর সবাইকে কাছে পাওয়া যায়। আর এদিকে সামনে আমার একটা বোনের বাড়ি আছে, ওনার বাড়িতেও আমি এসেছি। দেখি আমার বোনটা অনেক কিছু আয়োজন করেছে, মসুরের ডাল আর এদিকে শুটকি দিয়ে করলা রান্না করবে। আর পাশেই দেখি দুলাভাই এরকম একটা ঝাঁকি, সেটা ভেঙে গেছে, সেটা বেঁধে নিচ্ছে। তো দুলাভাইয়ের সাথে অনেক দিন পর দেখা, তো দুলাভাইয়ের সাথে আমি কথা বলছিলাম। আর এগুলো হচ্ছে মাটির টান, মানুষ বাড়িতে গেলেই আশপাশে সবার সাথে কথা বলতে অনেক বেশি মজা লাগে। আর এইদিকে আমাদের এখানে বার্নি মেলা হচ্ছিল, কোন কোন এলাকায় বার্নি মেলা হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। আর রাফতার আমার এই যে ভাইয়ের ছেলে, ও মেলাতে গিয়েছিল, যে কিছু খেলনা কিনে এসছে, তো সেগুলোই বের করে আমাকে দেখাচ্ছিল কত সুন্দর খেলা খেলনা এগুলো। ছোটোবেলায় আমরাও মেলায় গিয়ে এরকম মজার মজার খেলনা কিনে নিয়ে আসতাম আর অনেক বেশি ভালো লাগতো। আর এই মেলাটা ছোটোবেলায় এত বেশি আনন্দের ছিল, যদি বা এখন সেরকম মজা বা আনন্দ আমি দেখতেই পেলাম না। যদিও বা রমজান মাসে হচ্ছে, রমজান মাস ছাড়াও কেন জানি না এই মেলার অনুভূতি বা আনন্দ আমেজটার আগের মতো নেই। আমরা ছোটোবেলায় অনেক বেশি মজা করেছিলাম। চারদিকে এখন বাঁশির সুর আর এই রকম টমটম গাড়ির সব যে মোহিত হয়ে যেত চারদিকটা। তবে এখন সেই রকম আমেজ একদমই লক্ষ্য করা যায় না। আর এই যে ইফতারি করে নিয়েছি, ইফতারির পরে শারমিন ফালুদা রান্না করেছিল। তো ফালুদাটা অনেকটাই ঘন হয়ে গেছে, ফ্রিজে রেখে ও বুঝতেই পারেনি এত বেশি টেনে নেবে। তো তারপরেও খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আর এইদিকে রাফতা আর ওর মামি মিলে ডেকোরেশন করতেছে, মানে ফালুদাতে সব ফলমূল দিয়ে দিচ্ছে। তবে সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল ফালুদাটা খেতে। যদি বা একটু শক্ত হয়েছিল, তবু কেন জানি মজা ছিল। আর খাবার মজা হলেই বেশি ভালো লাগে, সেটা যেরকমই হোক না কেন। তো ফালুদা এই রকম রোজাতে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে তো ঠান্ডা জিনিসগুলোই বেশি ভালো লাগে রোজা রেখে। আর বেল পেরেছিলাম, বেলের শরবতও অনেক বেশি মজা হয়। তো যাই হোক, ফাইনালি আমাদের ফালুদাটা প্রায় ডেকোরেশনের শেষের দিকে, তিন চারজন মিলে ডেকোরেশন করছে আর আমি একা এখানে ভিডিও করছি। বাড়িতে গেলে সত্যি অনেক বেশি মজা হয়। এবার রোজাটা আমি একা একা কাটিয়েছিলাম, তাই বাড়িতে গিয়ে অনেক বেশি মজা করেছি। যদি বা ঈদটা আমাদের জন্য সেরকম মজার ছিল না, ঈদের কোনো ব্লগই আমি তৈরি করিনি, ঈদের কোনো ভিডিও ছাড়া হবে না। দুই একটা ভিডিও করেছিলাম যেগুলো রোজার মধ্যে বা রোজার পরে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। একটা ঝামেলার জন্য একদমই ভিডিও করা সম্ভব হয়নি, তো সেই ভিডিওগুলো সময় মতো আমি দিতে পারিনি। এখন এক এক করে সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি একটু একটু করে।
যেহেতু সেই সময় কোনো ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগে সবাই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আপনারা যদি কমেন্টস করে জানান আমার আসলে ভিডিও দেওয়ার আগ্রহ অনেকটা বেড়ে যায়। আর এইদিকে আমার সোনা বাবাটা শুধু বরফ খাচ্ছে, পরবর্তীতে সে অনেক বেশি অসুস্থ হয়েছিল, রাত্রে তাকে গ্যাস দিয়েও আনতে হয়েছিল এই বরফ খাওয়ার জন্য। ছোটো বাচ্চাদের সবাইকে সাবধানে রাখবেন। আল্লাহ।